বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন কাশি সমস্যায় যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা বিভিন্ন রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি কোনো কোনো ঠান্ডা লাগে কিংবা উপজিহ্বা বৃদ্ধি পায় এবং অত্যধিক পরিমাণে যদি আমরা ঠান্ডা জাতীয় খাবার খাই, এর ফলে আমাদের মাঝে এই কাশি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে লক্ষণ অনুযায়ী ওষুধ খেতে পারি, যেমন দেখা যায় যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার ফলে যদি গলা ব্যথা করে, ঢোক গিলতে কষ্ট হয় এবং কাশি আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কস্টিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে হঠাৎ ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসে, কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে এবং সাথে গলা ব্যথাও থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালিমিওর 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে শীতকালীন যে কাশির যে সমস্যা, যে রোগ, সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.